হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। তো আজকে মার্কেটে গেছিলাম কিছু জিনিস কিনতে। তো কি কি কিনলাম সেটাই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো সেটাই সম্পূর্ণ ভিডিওতে থাকবে, না টেনে অবশ্যই দেখবেন। তো দেখেন যেতে যেতে দেখেন জ্যাম, দুনিয়ার জ্যাম পড়ছে। তো এর মাঝেই কিন্তু আমার কেনাকাটি সব শেষ। তো কি কি কিনলাম সেটা ভিডিওর লাস্টে অবশ্যই দেখাবো। তো কেনাকাটি শেষ করে আমার মেয়ে বায়না ধরছে, বড় মেয়ে যে চুড়ি, এগুলা কিন্তু এখন টিকটকে খুবই ভাইরাল এই চুড়িগুলো। তো দেখে সে বলতেছে যে আম্মু আমাকে কয়টা কিনে দাও। তো যাই হোক অল্প কিছু আমি বললাম যে অল্প কয়েকটা নাও, যদি পরবর্তীতে যদি পারো বা ভালো লাগে তাহলে পরবর্তীতে বেশি করে নিয়ে দেবো। তো অল্প কয়েকটা নিয়ে দিছে। তো এখানে কিন্তু আমার ছোট মেয়ের জন্য কিন্তু এক জোড়া আছে। তো ও যেহেতু ছোট আর ওর হাতের মাপেও কিন্তু নাই, কারণ এটা হচ্ছে বড় বড়দের, এটা আসলে অত ছোট বাচ্চাদের নাই। তো কি করার, ওর একদম ছোট যে সাইজটা ওই সাইজে এক জোড়া নিচ্ছি। তো নেওয়ার পরে আমি বলছি ওর মানে বুঝ দেওয়ার জন্য ওর ওকে বানাই দিও, একটু বেশি মোটা করে কাপড় বা সুতা পেঁচাই দিলেই হবে। তো দেখেন ও কিন্তু ওর মতন করে বেড়াচ্ছে। ওকে আসলে কোথাও নিয়ে যায় শান্তি পায় না, কেননা ও খুবই চঞ্চল আমার ছোট মেয়ে। ও কোনো জায়গায় কোনো সময় এক জায়গায় থাকে না। তো এই তো কেনাকাটি শেষ করে চলে আসলাম টেস্টি ট্রিটে। তো টেস্টি ট্রিটে কিছু খাওয়া দাওয়া করতে আসলাম। তো দুপুর হয়ে গেছে, আসলে খিদাও লাগছে খুব। তো আমার খুব ঝাল খেতে মন চাচ্ছিলো, কিন্তু আমার মেয়ে বলতেছে অনেক দিন ধরে টেস্টি ট্রিটে খাই না, তো চলো যাই। তো এই যে ঢুকে আমার ছোটো মেয়ের কাজ যা, বড় ললিপপ দেখলেই কিন্তু সে পাগল হয়ে যায়। আসলে কিন্তু সে তেমন খায় না, কিন্তু নেওয়ার জন্য পাগল হয়ে যায়। যাই হোক এদিকে আমার বড় মেয়ে দেখতেছে যে কোন কেকটা নেবে। তো কেকের বিষয়টা আমি বলবো যে হোমমেড কেকের উপরে আর কোনো কেকই হয় না, কারণ আমাদের হচ্ছে হোমমেড কেক খেয়ে আসলে অভ্যস্ত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, আসলে এখন আর অন্য কোনো জায়গার কেক ভালো লাগে না। তো টেস্টি ট্রিটের কেকগুলো দেখে কিন্তু বেশি লোভনীয়, যতটা ভালো লাগে অতটা কিন্তু খেতে স্বাদ না।
তো আজকে কিন্তু প্রচুর গরম, অনেক রোদ। তো রোদ থেকে আসার পরে তো এই যে ঠান্ডা ঠান্ডা কুলফি দুইটা দুই বোনে খাচ্ছে। তো এতটাই গরম আজকে, তো গরম একদম অস্থির হয়ে গেছে। আজ কিছুদিন ধরে কিন্তু শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো আজকে বৃষ্টি নাই, কিন্তু এমন রোদ উঠছে, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই তো এখানে আসলে টেস্টি ট্রিট দোকানটা একদমই ছোট, অতটা বড় না, কিন্তু এই যে কিন্তু জিনিসগুলো আমার কাছে অতটা ভালো লাগে নাই। তো এই যে বার্গার অর্ডার করেছি, আমার মেয়ে বলছে বার্গার খাবে, তো আমি আবার পিৎজা অর্ডার করেছি। তবে পিৎজাটা খেয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, চিজ পিৎজা। তো এটা কিন্তু খেতে খুবই স্বাদ ছিল। তো পরবর্তীতে বার্গারটা পার্সেল করে বাসায় নিয়ে গেছি। সাথে এই যে দেখেন একটা রেলভেট বেড এবং চকলেট। তো চকলেটটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, আর রেলভেট বেড যেটা এটা হচ্ছে একশো সত্তর টাকা। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। দেখেন যাওয়ার সময় কেমন বৃষ্টি। তো এটা কিন্তু আমরা যেখানে মার্কেট করেছি ওখানে বৃষ্টি না, মাঝ পথে হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তবে যখন বাড়িতে গেছি বাড়িতে গিয়েও দেখি অনেক রোদ। তো আমরা যাওয়া আসার মাঝখান পথে হচ্ছে এরকম বৃষ্টি। তো আসলে এই জায়গাটা আসার পরে খুবই ভালো লাগলো, ঠান্ডা। তো এই তো বাড়িতে চলে আসলাম। এই যে দেখেন রাইস কুকার আনছি। তো আমার আগের রাইস কুকারটা আছে, সেটা আসলে নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আরেকটা নিয়ে আসলাম, এগুলোই আসলে নিয়ে আসার জন্য গেছিলাম। তো আমার আজ আগের রাইস কুকারটা অনেক দিন ধরে, বেশি দিনও কিন্তু চালাই নাই, প্রায় দুই বছরের মতন। তো এর মাঝেও কিন্তু কয়েলটা পুরো চলে গেছে। তো কয়েল চলে গেলে আসলে এটা ঠিক করতে যত টাকা লাগে, আমি মনে করি নতুন একটা কিনাই ভালো। তাই নতুনই একটা কিনে নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা ভিতরে একদম পুরা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এটা বাদ দিয়ে পরবর্তীতে একটা কিনে নিয়ে আসলাম একটু ছোট সাইজের। আগেরটা আমার একটু বেশি বড় ছিল, তো এর জন্য একটু ছোট সাইজের আনলাম, কারণ আমার অতটা বড় লাগে না। তো আগেরটা একটু সাইজে একটু বেশি বড়। তো এটা আমি আমি এবার একটু অন্য রকমের আনলাম, সেটা হচ্ছে স্টিল। তো আমার আগেরটা কিন্তু স্টিল ছিল না, যার কারণে ওইটাতে ভাত হতে অনেকটা দেরি লাগতো। তো এবার এর জন্য স্টিল দেখে আনছি যেন ভাত খুব দ্রুত হয়ে যায়। তো আর হচ্ছে এই যে আমার চুলা, কারেন্টের চুলাটা, তো এটা কিন্তু আরও তিন চার বছর আগে আমার কিনা। তবে কেনার পরে আমি এই পর্যন্ত ব্যবহার করি নাই, কারণ আমার রাখার আসলে ওরকম জায়গা ছিল না। তো পরবর্তীতে আমার রান্নাঘর ঠিক করার পরে এটা যখন চালু করি, আসলে তখন চলছিল না, উল্টাপাল্টা ফাংশন হয়ে গেছিলো। এটা আমি ভাবছি হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো যেই দোকান থেকে আনছিলাম ওই দোকানে নিয়ে গেছিলাম। পরবর্তীতে বলে কথায় আছে যে ডাক্তার দেখলে কিন্তু রোগ এমনি দূরে পলায়। তো এই চুলাটা আসলে একটু সমস্যা ছিল, এতদিন চালাই নাই, তো এর জন্য দোকানে নিয়ে গেছিলাম। তো ওনারা নিয়ে যাওয়ার ওনাদের কাছে যাওয়ার পরে ওটা ঠিক হয়ে গেছে। তো পরবর্তীতে যেই পাতিলগুলা কিন্তু আমি এই চুলার জন্য কিনছিলাম, তো এতদিন কাজ করেনি, তো বাসায় আনার পরে কিন্তু আমিও দেখি যে না চলছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা করে শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।